মদ খাওয়ার প্রতিবাদে আক্রান্ত তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামী, গোটা শরীরে একাধিক ধারালো অস্ত্রের কোপ মারার অভিযোগ। গুরুতর জখম পঞ্চায়েত সদস্যার স্বামী মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটে মালদার কালিয়াচক থানার সুজাপুরে। আহত পঞ্চায়েত সদস্যার স্বামীর নাম তৌফিক আলী, বয়স 42, বাড়ি সুজাপুরের যোগীমোড় তুতপাড়া এলাকায়। তার স্ত্রী শনি বেবি সুজাপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্যা। রাস্তায় দাঁড়িয়ে মদপান করছিল কিছু যুবক, তারই প্রতিবাদ করেছিলেন তৌফিক আলী, আর তাই তাকে এলোপাথাড়ি কোপানো হয় ধারালো অস্ত্র দিয়ে বলে অভিযোগ। পুরো ঘটনা জানিয়ে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ।
মারধর করলো?
একটা পাড়ায় একটা ঝামেলা হয়েছিল। ঝামেলা হওয়ার পরে মদ খেয়ে তাফালিং করছিল। তাফালিং করার পরে আমি মানে বুঝতে পারি কি মদ খেয়েছে। আমি মানা করছিলাম কি মদ খেয়ে এরকম করতে হয় না। আমাকে এমনভাবে গালাগালি করে কি মানে মা বোন তুলে গালাগালি করে। মানা করতে গিয়ে আমাকে কলার ধরে ঝিংড়া ঝিংড়ি করতে গিয়ে আমি এক চড় মেরেছিলাম। মারার পরে সে আক্রোশটা থেকে যায়। থাকার পরে কালকে রাত্রে আমি চা নিতে এসেছিলাম 11টা, রাত 11টাতে। আমার রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের কারিগরের জন্য আমি চা নিতে এসেছিলাম। চা নিতে এসে দেখছি তিনজন হাসুয়া, বোম, পিস্তল নিয়ে দাঁড়িয়ে আছে। এবার আমি বাইকে উঠতে গিয়ে আমাকে পিছন থেকে আর সামনে থেকে ঘেরে কোবাতে লাগলো, গুলি ফায়ার করতে লাগলো। গুলি ফায়ার হলো না, এখানে মারতে লাগলো, হাসুয়ার কোপ মারলো এখানে, এখানে, এগুলোতে, গলাতে।
বোম চালিয়েছিল?
এগুলোতে বোম চালিয়েছিল, বোম বাস্ট হয়নি।
গুলি করেছিল?
হ্যাঁ, গুলি করছিল, গুলিও বাস্ট হয়নি।
কোনো দল করে যারা মেরেছে?
দল করে কিনা জানি না, কিন্তু ওরা বদমাশ। আরও ওর পিছনে আরও লোক আছে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে।
কাউকে চিনতে পেরেছেন?
আমি সবাইকে চিনি ওদেরকে।
ওই এলাকায়।